ঠান্ডা, শীত, গ্রীষ্ম, বর্ষা, সাজগোজ যেন কোনো কিছুর বাধা মানে না। বলুন তো, এই হিম ঠান্ডায় কেন এত সাজগোজের বাহার? সেটা জানতে গেলে আমার আজকের ব্লগটি কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তাই দেরি না করে চলুন শুরু করি আজকের ব্লগটি। আসসালামু আলাইকুম, চলে এসেছি আমার নতুন ব্লগে। আমাদের আজকের ব্লগটি শুরু হচ্ছে। আজকে আমার ভাবি বা আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারেন, ওর জন্মদিন। ও জানে না যে ওর জন্মদিনের অ্যাকচুয়ালি সারপ্রাইজ প্ল্যান আমরা রেডি করে রেখেছি।
এটা তো শাড়ি ছিঁড়ে না।
আমরা সবাই ওকে ঘরে রেখে এসেছি, বলেছি যে তুমি ঘুমাও, আমরাও ঘুমিয়ে পড়ছি। তো গোপনে এসে আমরা সবাই মিলে রেডি হচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সাজুগুজু করে রেডি।
ডান।
অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওটি কেমন লাগলো। আর দেখি আজকে সারপ্রাইজ হয়ে ঝুমুর রিয়াকশনটা কি থাকে, আপনারা সাথেই থাকবেন। রূপু তাকাও, এই যে বড় আপুকে দেখেন কি সুন্দর লাগতেছে, আপুও রেডি। এই যে আমাদের অপিসোনা রেডি, এই যে টিয়া পাখি রেডি, আর এই যে আমাদের জারা পাখি রেডি হচ্ছে।
আজকে আমি লাল বউ সেজেছি।
আমরা সবাই রেডি হয়ে একদম পুরো সেজে গুজে সবাই তৈরি,
এই এটি কিন্তু শাড়ি পারবি না। এই এই কালার দাও দে, ম্যাজেন্টা কালার দাও দে।
লও, তুমি এখান থেকে লইতে পারো না, তুমি আমার জিগাই।
সাথেই থাকবেন। সারা ওরা একটা কেক নিয়ে এসেছে এবং আমি নিজেও অলরেডি একটা কেক নিয়ে চলে এসেছি। চলুন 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 চলে যাই আমরা। একটা কেক, ওকে
আমি কি ফোন
নিয়ে যাচ্ছি টেবিলে, আস্তে আস্তে। ওকে,
আরে আল্লাহ, দুই ওটার কালার এক হয়েছে।
আমাদের ব্ল্যাক ফরেস্ট। ওকে, এই যে আমাদের, রাখো রাখো রাখো, চাঁদ আম্মু। আর যেহেতু এটা আমি ওকে সাজ বলে ডাকি আদর করে, that's why আমি লিখেছি হ্যাপি বার্থডে my সাজ। ওকে, মিলে খুব এক্সাইটেড। ওই যে আমাদের ওপি নিজের সেলফি নিতে ব্যস্ত। বড় আপু হাই, বড় আপু হাই দাও। পুরুষহীন সমাজ, আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি কোনো মানে ম্যান নাই, আমরা সবই হচ্ছি মহিলারা, মানে পুরুষহীন রাজত্ব আমাদের, নারী রাজত্ব বলতে পারেন। হ্যাঁ, মহিলার এইসব লাগতেছে বলেন।
সবটা টেবিল হইতো।
প্রায় সাত বছর পরে আপু শাড়ি পরেছে, সাজুগুজু করেছে। She is looking so gorgeous. Okay, বড় আপু চলে এসেছে, আপু হাই দিয়ে দেন সবাইকে। আচ্ছা, ওই যে রুমু আপু আর বড় আপু একসাথে দেখতে পাচ্ছেন, তারা দুজনে খুব সুন্দর করে সাজুগুজু করে এসেছে এবং দুজনকে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। ওই যে ওরা টি টেবিল নিয়ে এসেছে। ওকে, আমাদের অ্যারেঞ্জমেন্ট চলছে অ্যাকচুয়ালি, সারপ্রাইজ অ্যারেঞ্জমেন্ট।
এই কোন দিন?
হুম হুম।
তোমার সরো।
আরে আল্লাহ রে, হই না লাইছে সব, সব হই না লাইছে।
আরে
এই ক্যামেরাটা। Happy birthday.
আরে তুমি তুমি এনাকে দেখো না।
ওরে রুমা পরে কি সুন্দর লাগতেছে না? রুমা পরে কি সুন্দর লাগতেছে না?
সুন্দর লাগতেছে না মাশাআল্লাহ?
আসো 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 আসো।
পরে ঠিক করিস ছবি।
আমি একটু লিপস্টিক দিব।
না, শাড়ি পরো তুমিও।
তাহলে সুন্দর লাগতেছে।
আমার বিড়ি বিড়ি লাগে।
আজ উপলক্ষে তুমি ঝুমুকে কি বলতে চাও? উইশ করো, কি কি উইশ করতে চাও ঝুমুকে বলো।
আরে কান্না দিবা, কান্না কান্না কইরো না।
কান্দো না প্লিজ। এই যে ওরা দুই বোনের কান্দার রেকল কোম্পানি, কথা কথা কান্দে দেয়।
দেখো দুইজনে কান্দছে।
এবং তো কান্দিস না।
আগে একটা ভালো মুহূর্ত, হুম, একটা একটা সুন্দর
আহ
এই আপু, ঝুমুকে কি বলতে চাও জন্মদিন উপলক্ষে, কি উইশ করতে চাও বলো?
মুহূর্ত, সুন্দর ঝুমুর আগামী দিনের ভবিষ্যৎ খুব সুন্দর হোক, সুখময় হোক, আনন্দ উল্লাসে ভরা থাক জীবন। ছেলে স্বামী নিয়ে, স্বামী সন্তান সবাইকে নিয়ে আমেরিকায় যাবে, আমেরিকার সবাইকে নিয়ে সুখী থাক যেন, এটাই আমি ওর জীবন কামনা করছি।
আচ্ছা, আমিন আমিন।
আমি
তুমি বিশ্বাস করবা আমি।
ব্লগ বানাইতেছে জ্যোতি আন্টি।
শামীম ভাইয়া, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আচ্ছা আচ্ছা, দিয়ে দিব নে।
ওকে, আচ্ছা দেন।
অনেক শীত।
শাড়ি পরছে সবাই, কি সুন্দর করে সাজুগুজু করছে। আমি তোমার আবার দেখাই, আবার দেখাই।
আমাকে একটু সুন্দর করে দেখাও।
দেখছো, এ আপা, এ আমার বড় আপা,
দুই আপা
বড়
কফি কফি দাঁড়ান, কফি দাঁড়ান, শাড়ি পরছে।
ওয়ালাইকুম সালাম, আছেন ভালো না?
মামি বেগুনি বেগুনি।
হ্যাঁ, ওরা ম্যাচিং ম্যাচিং।
দেখি শামীম কি বলে আপুরে কি
হ্যাঁ হ্যাঁ, মিলে গেছে, বড় বোন ছোট বোন।
রুমাপুর কি সুন্দর লাগতেছে না শাড়িটা?
আমার বোনের শাড়ি এমনিতেও ভালো লাগে।
অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
লাগাইতে বাইরে।
লাগিস না ভাই।
আল্লাহ। এই আসো কেক কাটি।
আচ্ছা ঠিক,
ভিডিও ভিডিও
ভাইয়া এখন রাখেন, আমরা কেক খাবো, ক্ষুধা
তুমি
না ওই ভিডিও
লাগছে।
আমাদের সাথে লাইনে থাকো, কেকটা কাটি।
দেখা।
এই ওপি ধরো।
সবাই পিছনে আসো, সবাই পিছনে আসো।
এই ঝুমু, তোমার তোমার প্রিয় টুপি।
না আমি
এই দাও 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 দাও, সুন্দর লাগতেছে।
আমি তো দিব না অনেক, কারণ
আমার সেই সেই এক্সপ্রেশন মনে পড়ে।
এই আমার ফোন রাখেন, টাকা নিয়ে নিলেন।
হয়েছে হয়েছে এগুলা।
এই যে এটা এটা এই যে
না এটা তো ঝুমার বোন,
রুমু পার্বতী হয়ে গেছে।
আচ্ছা আমার জামাই কাজে যাবে, আসো একটু কেকটা কাটি।
ভালো হয়েছে থাক।
হ্যাঁ হ্যাঁ, কে কে ওই ফোনটা ওখানে হ্যাং করো,
আমার ফোনটা একটু নিয়ে নেন।
হ্যাঁ কি হয়েছে?
এইখানে মোবাইলটা দাঁড়া করো।
আস্তে আস্তে আস্তে,
ফোনটা রাখতে পারেন।
এইটা পড়তেই হবে এখন, দেখছো
পর পর পর,
ঠিকই তো আছে, পড়াই লাগবে।
আপু? এই তুমি আল্লাহ সরে দিও না, না না না,
এটা ব্লগে যাইবে।
আমার মান সম্মান ইজ্জত নিয়ে টানাটানি করো না, সরো।
ওয়াও সুন্দর লাগছে, যাদের মামির মতন লাগছে।
না এটা কি দা?
এ ঝালমুড়ি আছে।
আচ্ছা
থিমের
সাথে কেকের সাথে ক্যাপও ম্যাচিং।
তোমার জামার কালারও মিলে গেছে দেখছো, চকলেট চকলেট।
রুমা বোন ফোন।
আরে আমার ছেলে থাকলে
ওকে ওকে রেডি, আমরা কেক কাটা দেখি।
কেকটা কাটি আগে।
ওকে
হ্যাঁ
হ্যাঁ রুমান্টি বসেন পাশে
সবাই আমরা ঝুমির জন্য উইশ করি।
কি?
বসো।
আমার কথা শোনা যায়?
হ্যাঁ বলো।
হ্যাঁ
বললাম তোমার ছেলে তো এমনিতেই বলে কেক খাবা খাবা, এখন ও এই পর্বটা মিস করলো না, ও ঘুম, ও অনেক খুশি। বললাম কেক
আসলে এরকম আপু বলছে ঘুম পাড়ায় দিলাম। আচ্ছা ঠিক আছে বাদ দিই।
এটা এটা হইলো জাদরান থাকবে না।
জ্যোতি আয়, আসো আপু আসো, বসো।
হ্যাঁ আমার কাছে জামা।
শোনো, একটা কথা শোনো,
আসো আসো বসো সবাই বসো, বসো তুমি
বসেন আপা বসেন।
কি?
বসো বসো।
ও আল্লাহ, thank you, তোকে গিফট।
আমি অনেক খুঁজে তোমার জন্য পঞ্চ আনছি।
ও ওয়াও, একটা পঞ্চ, অনেক সুন্দর,
ও নো,
অনেক সুন্দর।
সবচেয়ে বড় কথা যে সবাই, সবচেয়ে বড় কথা সবাই এই রাত বারোটায় করতেছে।
রুমকি কি দেখেছো? জাজানের মাম্মি।
স্বামী ভাই
আমার ফোনটা দিয়ে। ও ও আল্লাহ, হ্যাঁ হ্যাঁ তো ফ্যাশন করছে ঠিক আছে।
আর আচ্ছা দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা মম লাগবে না, রেডি?
হ্যাঁ হ্যাঁ। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear জাদরানের আম্মু।
Happy birthday to you.
Thank you, thank you.
না না,
এই
ওরে ভালোবাসা, টুরুলা টুরুলা।
আচ্ছা, আগে খাবো রে।
সবার বড় যে
আগে সেকেন্ড দিও।
হুম, দেবে। অল্প খাবার,
এইটা কি ছিল?
আবার আপনি না করেন।
আসো আসো।
অপি, তুমিও অল্প খাবার।
এই
দাদা, আমি ভিডিও করে দেই, খারাপ তুমি খাইবা। আরে বেচারা।
কি খালাবো?
এই টেবু যাও।
এই নিছো।
আচ্ছা ঠিক আছে খালাবো।
কালকে এটা আমরা আবার কাটবো না, ঠিক আছে?
আচ্ছা।
আমি চলে যাই।
আসো তো
আজমি ফোন দিতেছে।
আসো।
আমার তো পুরো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
একটা লইয়া যা, খাইতে খাইতে যা।
পুরাটাই খেয়ে ফেল যা।
হ্যাঁ, মুখের ভিতরে দিবেন আস্তে, ছোট ছোট করে কাটবো কেক, ছোট না।
এই সালমানের ডাক দিলি না একটা?
এই আর ডাক্তার একটা ছবি তুলে, হ্যাঁ, ই করবে আল্লাহ, আমার ডাক্তার না এত মনে নেই।
তোমার টুকু মনে নাই।
তুমি না নাও।
মানে কি বুঝি।
একটু খাইছি।
এটা থাক, এটা লইয়া যা।
হ্যাঁ, ওটা ডাক্তারের
কেকটা কেমন বলো?
সেই সেই সেই।
এই তুমি নাও, তোমারে দিছিলাম না?
না। আচ্ছা, আমাদের লুঙ্গি সালমান দোয়া করো।
Bye bye.
আমি বাইরে যেতেছি, বাইরে।
ওকে বাই, কাটি দাও।
রুম ছেড়ে বাইরে।
ওকে, সবাইকে thank you, আল্লাহ হাফেজ, সবাইকে thank you.
Welcome, welcome, welcome. কেউ welcome করে না, আমি welcome করি।
আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আমার একটু কেক দে, বুক খাইতেছে। আমি ব্লগিং এ ব্যস্ত, দে বিসমিল্লাহ। আমি লইছি লইছি।
আবার তুমি
এই আর মা কইছে একটু খাইস, বেশি না। তাহলে কেমন না খাইতেছে না বলাই।
না তো একটু বেশি খা।
না, খাবে না।
ওই যে ছোট মানুষ আল্লাহ করে
আর কেক খাবে না।
খাইছো?
একটু দাও, একটু নাই, পিছনে টুক নাই, পিছনে টুক।
দুষ্টু।
মাথায় রাখো, গড়ি জানি না হয়।
এই সবাই ঝুমুর জন্য দোয়া করো, আল্লাহ ঝুমুরে জাদরান সহ ওর বাবা সহ এবং ওদের ভবিষ্যতে যেন আরো সুন্দর সুন্দর আরো জাদরান আসে, জাদরানের ভাই বোনও আসে, সে দোয়া করি। এবার এবার রুমু আপু থাকবে না, আমেরিকায় বসে বোঝা যাবে তারা কি করে। তোমার জীবন অনেক সুন্দর হোক ঝুমু।
Thank you so much. Thank you. আমি অনেক খুশি হয়েছি।
আল্লাহ যে ব্ল্যাক ফরেস্ট কেকটা আনছে এরাও তুমি ভালো রাখো আল্লাহ।
শাড়িতে লাগাও জানি
এরা যেমনি ফিস ফিস চুরি এমন এমন এমন
এই গুলোইয়া গোপনে কিচ্ছু করা যায় না, এরা গোপনে লোকই না। হয়েছে?
হুম,
বার্থডে কি শেষ?
না
এই পঞ্চটা একটু পর আমি দেখবো না, পর আমার সামনে পড়বি।
Let's dance, একটু ডান্স হবে না?
হ্যাঁ দেখবো না,
কিন্তু
তোর লেগে আমি বিশটায় বিশটায় কিনছি, পাওয়া যায় না।
thank you so much.
You are welcome.
Hmm, thank you so much আমাকে এত সুন্দর করে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য।
মন ভালো তারপর ধরে ওর ওই কি
স্মরণীয় করে রাখ দিলা তুমি আমার বার্থডেটা।
Thank you so much.
হ্যাঁ,
আমি তোমার লাইফে অনেক কিছু স্মরণীয় করছি, তুমি আমার জীবনে অনেক কিছু নষ্ট করে দিছো। তুমি আর কথা কইও না, তুমি তুমি ইন্ডিয়া যাই আমার যে করছো যে সারে সর্বনাশ, আর কথা কইও না।
আমি নষ্ট করার আমি আমি নষ্ট করায় বড় এক্সপার্ট।
হুম,
কি জানি বলে উঠলাম, আচ্ছা এটা পড়বো।
এ
পঞ্চটা দেখো,
আল্লাহ, মহিষী তাড়াতাড়ি বার্থডে গিফটটা দিয়ে দেন আল্লাহ। আয় ভালো
কালারটা পছন্দ হয়েছে?
হ্যাঁ, সো মাচ আপু।
সেই সেই
গিফট অনেক পছন্দ হয়েছে। এরকম সুন্দর সুন্দর গিফট ডিএসএল করে পাঠাই
সামনের বছর বাবা আমেরিকা দেওয়া সম্ভব না পা।
ডিএসএল করে পাঠাই দিও আমাকে। অনেক সুন্দর হয়েছে।
Thank you.
তুই খা, এটা কে খাবে?
সব পাগলের দল।
আরে আমি ক্যামেরা ধরে দুই বান্ধবী একটা।
দেই দেই, পাঞ্জাবিতে ময়লা লাগবে।
এই দেখো সুন্দর লাগতেছে না বলো?
হ্যাঁ অনেক অনেক দুই প্রিন্সেস।
শরীফ থেকে শরীফা।
আস্তাগফিরুল্লাহ।
ঝুমু, আমি এখন তোমাকে বিয়ে করতে চাই।
Do you propose? Propose করো।
ওরে আমি ওর লগে সারা জীবন ঝগড়া কি করবো, এগুলো আমার পক্ষে সম্ভব না।
আমরা ঝগড়া করি পাশে বসে বসে সুন্দর করে মিষ্টি মিষ্টি করে,
মিষ্টি মিষ্টি করে হয় না ঝগড়া।
আবার একটু করে একসাথে ভাতও খাই।
এটা তুই
এটাই তো মিষ্টি ঝগড়া।
ও তুমি তখন সবাই জিজ্ঞেস করছো যে আন্টি আমেরিকা চইলা গেলে সবার মনোভাব, এখন তুমি বলো তোমার মনোভাব কি?
এটা সব উড়ে উড়ে খেয়ে দিছি।
আমার মনোভাব ও আরেক বেটার কাছে যাইবে কি আমার দুঃখ। আমি আমি ভালোবাসার ব্যাপারে বরাবরই স্বৈরাচারী প্রেমিকা, যা আমার পুরাটা আমার, এক ফোঁটা এক চুলও আমি ভাগ দিতে পারি না।
আহা,
আমি যখন আসি, ঝুমু যখন ওর হাজবেন্ডের সাথে কথা বলে আমার ভারী দুঃখ লাগে। আমি দুঃখের জন্য রুমু আমার পাশে এসে বসে থাকি, ওকে নিয়ে বসে।
পটল পটল
প্যাট প্যাট করতে থাকি, আমার খুব কষ্ট লাগে। ঝুমুকে আমি কারোর সাথে শেয়ার করতে পারি না, আমি ভালোবাসি।
আমি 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 এরকম মানুষের ঘর করতে চাই না। আজকাল পরকীয়ার যুগ, তুমি ধরে রাখলে হবে?
তোমার ঘর করা লাগবে না, তোমার আমি বারান্দা তুলে দিব।
করবো।
তোমার কোনো ঘরের দরকার নেই, বারান্দা থাকবো। প্রয়োজন আমরা ট্রাক ভাড়া করে, পিক আপ ভাড়া করে দেশ বিদেশ ঘুরবো, ঘর করার দরকারই নেই।
আচ্ছা,
আমরা ট্রাক করবো, পিক আপ করবো।
হ্যাঁ, জার্নি করবো।
ঘর কে করে? ঘর is old fashion, seriously.
New মডেলের কিছু একটা করবো, তাই তো?
হ্যাঁ, আমরা ট্রাক
আমি খুব মনোযোগ সহকারে আমি একটা পোস্ট করতেছি।
আমাদের জন্য দোয়া করবেন, ঝুমুর জীবনটা যেন অনেক সুন্দর হয়, সুন্দর সুন্দর অনেক স্মৃতিতে যেন পরিপূর্ণ হয়। সবাই ওর জন্য উইশ করবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, যেমন মনের আশা আল্লাহ।